শিয়ালের তিনটি এমন উপদেশ যা আপনি যদি আপনার জীবনে প্রয়োগ করেন, তাহলে আপনিও অনেক সমস্যার সমাধান পেতে পারবেন, মনকে নিয়ন্ত্রণে রাখতে পারবেন এবং যা আপনার জীবন বদলে দিতে পারে। আপনার মনকে নিয়ন্ত্রণ করতে পারলে পৃথিবীকে জয় করার কোনো বাধা থাকবে না। বন্ধুরা, কখনো কি এমন হয়েছে যে আপনি নিজের প্রতিশ্রুতি ভেঙে কিছু করতে গেছেন, যেটি আপনি জানতেন সেটা আপনার জন্য ঠিক নয়? আপনার মনও হয়তো এক মুহূর্তের জন্য বলেছে, একটা ছোট ভুল তো ঠিক আছে, কিন্তু শেষে কি হয়ে গেছে? আজকাল আমরা সবাই কোনো না কোনো বিষয়ে আত্মনিয়ন্ত্রণের সমস্যা মোকাবেলা করছি। কখনো নিজের প্রতিশ্রুতি ভঙ্গ করি, কখনো আবার লোভে পড়ে ভুল সিদ্ধান্ত নিয়ে ফেলি। কিন্তু ভাবুন তো, যদি আমাদের জীবনেও এমন এক মা শিয়াল থাকে, যিনি তিনটি গুরুত্বপূর্ণ উপদেশ দিয়ে আমাদের পথপ্রদর্শক হন। আজকের গল্প সেই মা শিয়াল ও তার ছানার, যাদের থেকে আমরা অনেক কিছু শিখতে পারি। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ আজকের উপদেশগুলো আপনার জীবনকে বদলে দিতে পারে। বন্ধুরা, নিজের উপর নিয়ন্ত্রণ রাখা এক বিশাল দক্ষতা, কিন্তু বাস্তবে খুব কম মানুষই তা পারে। ভেবে দেখুন, আমরা অনেক সময় নিজেদের প্রতিশ্রুতি দিই যে কোনো একটা কাজ করব না, কিন্তু কিছুক্ষণ পরেই ঠিক সেই কাজটাই করে ফেলি। তারপর ভাবি, কাল থেকে আর করব না। আজ আমি আপনাদের শোনাব এক মা শিয়াল ও তার ছানার গল্প, যেখানে মা শিয়াল তার বাচ্চাকে দিয়েছিল তিনটি মূল্যবান উপদেশ। যদি এই উপদেশগুলো আপনাদের জীবনে কাজে লাগাতে পারেন, তাহলে বহু সমস্যার সমাধান পাবেন, সুখী হতে পারবেন এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ, নিজের উপর নিয়ন্ত্রণ আনতে পারবেন। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ আজকের গল্পটি আপনাদের মনে গভীর দাগ কাটবে। গভীর জঙ্গলের এক কোণে মা শিয়াল তার একমাত্র ছানাকে নিয়ে বাস করত। ধীরে ধীরে ছানাটি বড় হচ্ছিল, আর মা শিয়াল সতর্ক দৃষ্টিতে তাকে আগলে রাখছিল, যেন কোনো হিংস্র প্রাণী তাকে আঘাত করতে না পারে। প্রতিদিন যখন মা শিয়াল খাবারের সন্ধানে বের হতো, তখন সে তার ছানাকেও সঙ্গে নিয়ে যেত। এতে ছোট্ট শিয়ালটি খাবার সংগ্রহ ও শিকার ধরার কৌশল শিখছিল। সময়ের সাথে সাথে ছানাটি আরও বড় হয়ে উঠল। এখন সে নিজেই খাবার সংগ্রহের জন্য প্রস্তুত। একদিন সে মাকে বলল, মা, এবার আমাকে একা বেরোতে দাও। এতদিন তোমার কাছ থেকে শিখেছি, এবার আমি নিজেই শিকার ধরে তোমার জন্য খাবার নিয়ে আসব। মা শিয়াল হেসে বলল, না বাবা, তুমি এখনও পুরোপুরি প্রস্তুত নও। ছানাটি জোর দিয়ে বলল, মা, যদি তুমি আমাকে বেরোতে না দাও, তাহলে কিভাবে আমি নিজে শিকার ধরা শিখব? যেমন ছোট পাখির ছানারা বাসা ছেড়ে না বেরোলে উঠতে শেখে না, আমিও যদি একা না যাই, তাহলে স্বাবলম্বী হব না। মা শিয়াল সন্তুষ্ট হয়ে বলল, তুমি ঠিক বলেছ, জীবন মানেই সংগ্রাম। প্রতিটি পদক্ষেপে বিপদ আসবে, কিন্তু টিকে থাকতে হলে সেই বিপদকে জয় করতেই হবে। নিশ্চিত করে বলার পর মা শিয়ালটি আবার তার বাচ্চাটিকে বলল, ঠিক আছে বাবা, তুমি যদি যেতে চাও তবে যাও। তবে একটা কথা মনে রেখো, জঙ্গলের মাঝখানে একটি কুল গাছ আছে। সেই গাছে সুস্বাদু রসালো কুল ফলে। প্রথমবার চাইলে দু চারটে খেতে পারো, কিন্তু অতিরিক্ত লোভ করো না। বেশি খেলে তোমার পেটে ব্যথা হতে পারে। মায়ের কথা শুনে বাচ্চা শিয়ালটি বলল, তুমি চিন্তা করো না মা, আমি তোমার কথা মেনে চলব। এই বলে সে একাই জঙ্গলের গভীরে যাওয়ার জন্য বেরিয়ে পড়ল। জঙ্গলে প্রবেশ করে কিছুদূর এগিয়ে সে ঠিক সেই কুল গাছটির সামনে এসে পৌঁছাল, যার কথা তার মা বলেছিল। গাছের নিচে পড়ে থাকা লাল টুকটুকে কুল দেখে সে আনন্দে উচ্ছ্বসিত হয়ে উঠল, কিন্তু লোভ সামলাতে পারল না। সে দ্রুত দৌড়ে গিয়ে একটার পর একটা কুল মুখে পুড়তে লাগল। এতটাই বেশি খেয়ে ফেলল যে হঠাৎ তার পেটে তীব্র ব্যথা শুরু হয়ে গেল। ব্যথায় কাতরাতে কাতরাতে সে কষ্ট করে কোনোমতে মায়ের কাছে ফিরে এল। মা এক নজর দেখেই বুঝতে পারল, সে লোভের বসে অতিরিক্ত কুল খেয়ে ফেলেছে। মা বলল, আমি কি তোমাকে সাবধান করিনি? বেশি কুল খেলে যে পেটে ব্যথা হবে তা তো আগেই বলেছিলাম।
বাচ্চা শিয়ালটি কান্নাজড়িত কণ্ঠে বলল, মা, আমি ভুল করেছি, আর কখনো কুল খাব না, আমাকে ক্ষমা করো। কিছুক্ষণ পর ব্যথা একটু কমল, তবে সে সারাদিন বাড়ির বাইরে বেরোতে পারল না। পরের দিন ব্যথা ভুলে আবার বাইরে যাওয়ার জন্য বায়না ধরল। মা অনুমতি দিল, তবে সতর্ক করল, গতকালের কথা মনে আছে তো? বেশি কুল খেলে কি হয়েছিল? শিয়ালটি হেসে বলল, হ্যাঁ মা, মনে আছে, এবার থেকে সাবধান থাকব। এই বলে সে আবারও জঙ্গলের উদ্দেশ্যে বেরিয়ে গেল। জঙ্গলের ভেতর দিয়ে চলতে চলতে শেয়ালটি আবারও সেই কুল গাছটার কাছে এসে পৌঁছাল। দেখতে দেখতে কুলগুলো তার সামনে পড়েছিল, আর সেই রসালো পুষ্ট কুলগুলো দেখে তার মুখে জল চলে এলো। কিছুক্ষণ তাকিয়ে থাকার পর শেয়ালটি ভাবতে লাগল, কাল তো আমি অনেক কুল খেয়েছিলাম আর পেটে ব্যথা হয়েছিল, তবে আজ যদি শুধু কুলগুলোর গন্ধ নিলে তাহলে কি আর পেটে ব্যথা হবে না? এমন ভেবে শেয়ালটি হাঁটতে হাঁটতে কুলগুলো কাছে গিয়ে তাদের ঘ্রাণ নিতে লাগল। কিন্তু খুব শিগগিরই তার লোভ সামলানো গেল না। একটা কুল তুলে মুখে পুড়ে দিল। কুল খাওয়ার পর সে আবারও ভাবল, কাল তো অতটুকু খেয়ে পেটে ব্যথা হয়েছিল, আজ একটু কম খাই, তাতে পেটে ব্যথা হবে না। এই ভেবে সে একটার পর একটা কুল খেতে লাগল। অনেক কুল খাওয়ার পর তার পেটে আবারও তীব্র ব্যথা শুরু হল, আর সে কষ্টে কষ্টে ল্যাংড়াতে ল্যাংড়াতে মায়ের কাছে পৌঁছাল। সেখানে গিয়ে শেয়ালটি কাঁদতে কাঁদতে বলল, মা, আবারও পেটে ব্যথা হচ্ছে। মা শেয়াল তখন তাকে শান্ত করে বলল, বাবা, আজকের যে পরিণাম তুমি ভোগ করলে সেটাই মানুষের মধ্যে অনেক সময় ঘটে। লোভের বশবর্তী হয়ে অনেক মানুষ বড়দের কথা শুনতে ভুলে যায়, যেমন তুমি আজকে করেছ। এর ফলে তারা বিপদে পড়তে থাকে। ছোটরা যখন বড়দের কথা শোনার সিদ্ধান্ত নেয় তখন তাদের মনে স্থিরতা থাকে, কিন্তু পরক্ষণে কিছু প্রলোভনে পড়ে তারা সেই ভুলে আবার পা দিয়ে ফেলে, আর তারপর বিপদে পড়তে হয়। যখন তারা বুঝতে পারে যে তারা গভীর ফাঁদে আটকে পড়েছে, তখন উঠতে চাইলেও কোনো উপায় খুঁজে পায় না। এরপর শিয়ালটি তার বাচ্চাকে বলল, আজ আমি তোমাকে তিনটি মূল্যবান উপদেশ দেব। যদি তুমি এই উপদেশগুলো মেনে চলো তাহলে তুমি একা চলতে সক্ষম হবে এবং কখনো বিপদের ফাঁদে পড়বে না। প্রথম উপদেশ, আত্মনিয়ন্ত্রণ। নিজের ওপর নিয়ন্ত্রণ রাখা খুবই গুরুত্বপূর্ণ। যদি আমরা নিজের উপর নিয়ন্ত্রণ রাখতে না পারি তাহলে জীবনে চলাফেরা করা কঠিন হয়ে পড়ে। লোভ, আবেগ বা চরম উত্তেজনার ফলে মানুষ অনেক সময় নিজেকে নিয়ন্ত্রণ হারিয়ে ফেলে এবং ভুল সিদ্ধান্ত নিয়ে বিপদে পড়ে। তাই আমাদের উচিত আমাদের কাজগুলোকে ভালোভাবে চিন্তা করে ধৈর্যের সাথে করতে হবে এবং বিপদে পড়ার আগে নিজেদের নিয়ন্ত্রণে রাখা উচিত। নিজের মনকে নিয়ন্ত্রণ করা খুবই কঠিন, তবে যদি আমরা চেষ্টা করি কিছুটা হলেও তা সম্ভব। যখন আমরা মনকে নিয়ন্ত্রণ করতে পারব তখন অনেক সমস্যা থেকে রক্ষা পাব। কারণ সমস্ত সমস্যার মূল হল আমাদের মন। যতক্ষণ না মনকে নিয়ন্ত্রণ করা যায় ততক্ষণ শান্তি পাওয়া কঠিন। দ্বিতীয় উপদেশ, ধৈর্য। তাড়াতাড়ি কাজ শয়তানের কাজ। এটি একটি পুরনো কথা, যার মানে হল তাড়াহুড়ো করলে ভুল সিদ্ধান্ত নেওয়া সহজ। তাই কোনো গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেওয়ার আগে ধৈর্য ধরে চিন্তা করা উচিত। তাড়াতাড়ি কোনো সিদ্ধান্ত নিলে সেটি ভুল হতে পারে, যা পরে জীবনে বড় ক্ষতি করতে পারে। এখন শিয়ালটি তার বাচ্চাকে তৃতীয় উপদেশ দিল, বাবা, আমাদের তৃতীয় শিক্ষা হল মনের মধ্যে কখনোই দুর্বল চিন্তা বা বিচার ভাবনা আসতে দেবে না। মনের বিচার সব সময় উচ্চমানের এবং সুস্থ রাখতে হবে। এই ভাবনা যদি উচ্চমানের হয় তবে সেগুলো বাস্তবেও সফল হতে পারে। একটা কথা প্রচলিত আছে যে আমাদের বিচারধারা আমাদের অস্তিত্ব নির্ধারণ করে। সুতরাং আমাদের বিচারধারাকে সবসময় উচ্চমানের এবং উন্নত রাখাটা অত্যন্ত জরুরি। যদি আমরা বড় কিছু ভাবতে পারি তবেই আমরা বড় কিছু অর্জন করতে পারব।
অন্যথায় আমাদের ছোট মানসিকতার কারণে আমাদের জীবনও ধীরে ধীরে নিচু স্তরে চলে যাবে। শিয়ালের কথা শোনার পর তার বাচ্চাটি কাঁদতে কাঁদতে বলল, মা, আমি আর কখনোই তোমার কথার অবহেলা করব না, আর কখনোই লোভের ফাঁদে পা দেব না। আমি জীবনের প্রতিটি পদক্ষেপে তোমার উপদেশ মেনে চলব। বন্ধুরা, শিয়ালের এই তিনটি উপদেশ আমরা আমাদের জীবনেও অনুসরণ করতে পারি। এতে আমরা অনেক সমস্যা থেকে মুক্তি পেতে পারব। এখানে শিয়ালের বাচ্চাটি আত্মনির্ভর হতে চেয়েছে, যা অত্যন্ত ইতিবাচক। তবে যদি সে তার মায়ের কথা শোনত এবং কুলগুলো না খেত, তাহলে হয়তো এত কষ্ট পেত না। লোভের কারণে শিয়াল শুধুমাত্র নিজেরই ক্ষতি করেছে। আমরা যদি আমাদের জীবনেও লোভের বশবর্তী না হই এবং নিজেদের নিয়ন্ত্রণে রাখতে পারি, তাহলে কোনো বাধাই আমাদের সফলতার পথে আসতে পারবে না। শেয়ালটি বলল, মা, আর কখনোই লোভের বশবর্তী হব না। আমি সব সময় তোমার উপদেশ মেনে চলব। বন্ধুরা, শিয়ালের তিনটি উপদেশ আমাদের জীবনে সত্যিই অনেক কাজের। প্রথম উপদেশ, আত্মনিয়ন্ত্রণ, যে আমাদের জীবনে সবচেয়ে গুরুত্বপূর্ণ। যদি আমরা আমাদের মনকে নিয়ন্ত্রণ করতে পারি, তাহলে কোনো বিপদই আমাদের কাছে আসতে পারবে না। এখন একটা কথা মনে রাখবেন, আপনি যখন নিজের মনকে নিয়ন্ত্রণ করবেন, তখন জীবনটা আপনার হাতে থাকবে। আমরা অনেক সময় নিজের আবেগ বা লোভের কারণে ভুল সিদ্ধান্ত নিয়ে ফেলি, কিন্তু যদি আমরা এই তিনটি উপদেশ মেনে চলতে পারি, তাহলে জীবনটাকে খুব সহজভাবে ও সুন্দরভাবে যাপন করতে পারব। তাহলে বন্ধুরা, আপনি কিভাবে আত্মনিয়ন্ত্রণ রাখতে পারবেন, নিজের মনকে শান্ত রাখবেন এবং লোভের শিকার না হবেন? আমাদের জীবনে আরও এই ধরনের শিক্ষণীয় গল্প জানিয়ে দিন এবং ভিডিওটি শেয়ার করে আরও বন্ধুদের শিখিয়ে দিন। আত্মনিয়ন্ত্রণ, ধৈর্য ও উন্নত বিচারধারা, এই তিনটি উপদেশ যদি আমরা মেনে চলি, তাহলে জীবনের পথে কোনো বাধাই আমাদের থামাতে পারবে না। মা শিয়াল। বন্ধুরা, শিয়ালের এই তিনটি উপদেশ শুধু গল্পের মধ্যেই নয়, আমাদের জীবনের প্রতিটি পদক্ষেপেই গুরুত্বপূর্ণ। যদি আমরা নিজেদের নিয়ন্ত্রণে রাখতে পারি, ধৈর্য ধরতে শিখি এবং উচ্চমানের বিচারধারা অনুসরণ করি, তাহলে আমাদের জীবনও সফলতা ও শান্তিতে পূর্ণ হবে। তাই আপনার জীবনে যদি কখনও শিয়ালের মতো উপদেশের প্রয়োজন হয়, মনে রাখবেন, নিজেকে নিয়ন্ত্রণ করতে পারাই সবচেয়ে বড় শক্তি। অন্যদিকে প্রতিদিনের জীবনে আমাদের অনেক সমস্যার মুখোমুখি হতে হয়। কখনো কখনো মনে হয়, এটা তো আমার জন্য বড় বিপদ, আমি কি এর সমাধান করতে পারব? কিন্তু আপনি কি জানেন, সঠিক সময়ে সঠিক সিদ্ধান্ত নেওয়া জীবন বদলে দিতে পারে? আজ আমি আপনাদের শোনাব এক গল্প, যেখানে বাঘ ও খরগোশের মধ্যে একটা দুর্দান্ত যুদ্ধ হয়, কিন্তু সেই যুদ্ধের শেষে আমরা যে শিক্ষা পাই তা আপনাদের জীবনেও কাজে লাগবে। একদিন জঙ্গলের মধ্যে একটা ভয়ঙ্কর বাঘ বাসা বেঁধে বসেছিল। বাঘের ভয় এতটাই ছিল যে পুরো জঙ্গলের প্রাণীরা বাঘের নাম শুনলে ভয় পেয়ে যেত। একদিন বাঘ জঙ্গলের সব প্রাণীদের বলল, আজ থেকে প্রতিদিন আমাকে একটানা শিকার দিতে হবে। যারা এটা করবে না তাদের ফল হবে ভয়াবহ। সব প্রাণী আতঙ্কিত হয়ে পড়ল, কারণ কেউই বাঘের রোষ থেকে রেহাই পেতে চাইছিল না। কিন্তু খরগোশটি ছিল একটু আলাদা। সে জানত বাঘের শক্তি ও আক্রমণ বেশি, কিন্তু বুদ্ধিমত্তা ও ধৈর্যে কোনো কমতি নেই। তাই সে বাঘের সামনে গিয়ে বলল, মহান বাঘ, আমি জানি আপনি এক দুর্দান্ত শিকারী, কিন্তু আমি আপনার জন্য সবচেয়ে বড় শিকার নিয়ে এসেছি, কিন্তু আমাকে একটু সময় দিতে হবে। বাঘ হাসি দিয়ে বলল, তুমি যে শিকার নিয়ে আসবে আমি তাকে এক মুহূর্তে খেয়ে ফেলব। খরগোশ বলল, না না মহাশয়, আমি আপনাকে একটা খাস শিকার উপহার দিতে চাচ্ছি, কিন্তু সে একটু দূরে, আরও একটা জঙ্গলের মধ্যে থাকে। আপনাকে তার সাথে একবার দেখা করতে হবে, তাকে আপনার শক্তির প্রমাণ দিতে হবে। যদি আপনি আসেন তবে আমি নিশ্চিত আপনিও খুশি হবেন। বাঘ যেহেতু খেতে ছিল, তাই খরগোশের কথায় রাজি হয়ে গেল।
কিন্তু খরগোশ তাকে এক শর্ত দিল, মহাশয়, আপনি যদি তার কাছে যান, তবে আপনাকে কোনো ধরনের বিপদ ঘটতে না দেওয়ার জন্য আপনাকে আমাকে অনুসরণ করতে হবে। আমি জানি তিনি অত্যন্ত ভয়ানক, কিন্তু আপনি তাকে জয় করতে পারবেন। খরগোশ বাঘকে নিয়ে একটা গভীর কূপের কাছে নিয়ে গেল, যেটি তার নিজের তৈরি ছিল। সেখানে খরগোশ বলল, এটা সেই শিকার যার জন্য আপনি এসেছেন। বাঘ গভীর কূপের মধ্যে তাকিয়ে দেখে তার প্রতিচ্ছবি দেখা যাচ্ছে। সে মনে করেছিল অন্য বাঘ তাকে চ্যালেঞ্জ করতে এসেছে। বাঘ একদম উত্তেজিত হয়ে কূপে ঝাঁপ দিল, কিন্তু সে জানত না সে আসলে নিজেকেই আঘাত করছে। অবশেষে বাঘ একদম ক্লান্ত হয়ে ফিরে আসল। খরগোশ বলল, দেখেন, আপনি নিজেই যাকে খুঁজছেন তাকেই জয় করতে গিয়েছেন। তিনটি উপদেশ। এখানে খরগোশ বুদ্ধি কাজে লাগিয়ে নিজের প্রজ্ঞা ও বুদ্ধিমত্তা দিয়ে বিপদ থেকে রক্ষা পেল। তিনি বাঘের সঙ্গে শিকার করার সুযোগ গ্রহণ করেননি, বরং একটি কৌশল ব্যবহার করেছেন যা তাকে জঙ্গলের সবচেয়ে ভয়ানক প্রাণী থেকেও মুক্তি দিয়েছে। তিনটি উপদেশ। প্রথম উপদেশ, সমস্যা থেকে পালানো নয়, বরং বুদ্ধি দিয়ে সমাধান খুঁজুন। জীবনে কখনো যদি কোনো বিপদ আসে, তবে চিন্তা করুন কিভাবে বুদ্ধিমত্তা দিয়ে সেই সমস্যা সমাধান করা যেতে পারে। যদি আপনি নিজেকে নিয়ন্ত্রণ করতে পারেন, সঠিক সিদ্ধান্ত নিতে পারেন, তাহলে কোনো সমস্যা অসম্ভব হবে না। দ্বিতীয় উপদেশ, ধৈর্য রাখা, সময়মতো কাজ করা, সবকিছু তাড়াতাড়ি করতে হবে এমন কোনো বিষয় নেই। আপনি যদি ধৈর্য ধরে সঠিক সময়ের জন্য অপেক্ষা করেন, তাহলে সঠিক সুযোগ এলে আপনি সফল হতে পারবেন। আপনার সময়ের মূল্য জানুন। তৃতীয় উপদেশ, নিজের শক্তি জানুন, কিন্তু অন্যের শক্তি ভুলে যাবেন না। বাঘ জানত তার শক্তি কোথায়, কিন্তু খরগোশ জানত শক্তির চেয়ে অনেক বেশি গুরুত্বপূর্ণ হল বুদ্ধিমত্তা এবং সঠিক সময় চিন্তা করা। খরগোশের মতো বুদ্ধিমত্তার সাথে যদি আমরা আমাদের প্রতিটি মুহূর্ত মোকাবেলা করতে পারি, তবে কোনো দুঃখ বা বিপদ আমাদের উপরে ঝাঁপিয়ে পড়তে পারবে না। বন্ধুরা, আপনি কিভাবে নিজের জীবনে এই তিনটি উপদেশ প্রয়োগ করবেন? চিন্তা করুন আর সেই পথটি বেছে নিন যা আপনার জীবনের প্রকৃত উদ্দেশ্য পূর্ণ করতে সাহায্য করবে। মূল্যবান উক্তি, শক্তি নয়, বুদ্ধি দিয়ে মানুষ তার প্রতিপক্ষকে পরাস্ত করতে পারে, কারণ সঠিক সিদ্ধান্ত গ্রহণই জীবনের আসল শক্তি। জীবনে অনেক সময় আমাদের চ্যালেঞ্জগুলো মনে হয় অতিক্রম করা অসম্ভব, কিন্তু যদি আমরা খরগোশের মতো বুদ্ধি ও ধৈর্য নিয়ে চলি, তাহলে জীবনের সব সমস্যার সমাধান করতে পারব। তাহলে যে আত্মনিয়ন্ত্রণ ও ধৈর্য না থাকলে জীবনে সফল হওয়া কঠিন। জীবন সংগ্রামের মাধ্যমেই এগিয়ে যায়, কিন্তু সঠিক শিক্ষাই পারে আমাদের সত্যিকারের শক্তিশালী করে তুলতে। নিজেকে নিয়ন্ত্রণ করতে শেখাই জীবনের সবচেয়ে বড় শক্তি। তাই জীবনে নিয়ন্ত্রণ ধরে রাখুন এবং নিজেকে গড়ে তুলুন। সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হল আমাদের বিচারধারাকে এবং মানসিকতাকে সবসময় উচ্চতর পর্যায়ে রাখার চেষ্টা করতে হবে এবং সেই মানসিকতাকে উন্নত করার জন্য সতর্ক থাকতে হবে। তবেই আমরা জীবনে সত্যিই উচ্চ সাফল্য অর্জন করতে পারব। আপনি কি কখনও এই ধরনের কৌশল ব্যবহার করেছেন? আপনার অভিজ্ঞতা আমাদের সাথে শেয়ার করুন এবং ভিডিওটি শেয়ার করুন যাতে আরও বন্ধুদের সাহায্য করতে পারি। প্রতিবারের মতো আজও বলব, এই পৃথিবী তাদেরই সম্মান দেয় যারা নিজেদের উন্নত করতে চেষ্টা করে। সকলের সুস্থ ও সুন্দর জীবন কামনা করি। এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে, তাহলে শেয়ার করুন, লাইক দিন এবং আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর হ্যাঁ, নিচে কমেন্টে জানাবেন আপনাদের জীবনে কোনো উপদেশ সবচেয়ে কার্যকরী ছিল। এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আরও এমন শিক্ষণীয় গল্পের জন্য আমাদের সাথে থাকুন।